ভারত-ভুটান একসঙ্গে নদী কমিশন গঠন করা হোক, উত্তরবঙ্গে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই ফের দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, ভারত-ভুটান নদী কমিশন গঠনের জন্য তিনি আগেই প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন, তবে সেই চিঠির এখনো পর্যন্ত কোনো উত্তর পাননি। মুখ্যমন্ত্রীর বক্তব্য, ভারত-ভুটান নদী কমিশন গঠন হলে উত্তরবঙ্গে এই ধরনের ভয়াবহ বন্যা বিধ্বস্ত পরিস্থিতি তৈরি হয় না। অন্যদিকে ডিভিসি মাইথন পাঞ্চেত ফারাক্কার জন্য দক্ষিণবঙ্গে বন্যা হয় লাগাতার। একদিকে ভুটানের ছাপ্পান্নটা নদী এবং সিকিমের চল্লিশটি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যার ফলে সমস্ত জল ঢুকে যাচ্ছে উত্তরবঙ্গে। মুখ্যমন্ত্রীর মন্তব্য, কলকাতা থেকেও বাংলাদেশের সঙ্গে যে সমস্ত বর্ডার এরিয়ার যে নদী কমিশন ছিল তাও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কেন্দ্র সরকার এ ব্যাপারে কোনো রকম কোনো তথ্য দেয় না।
ভুটানের ব্যাপারে আমি চিঠি দিয়েছিলাম প্রধানমন্ত্রীকে যে ইন্দো ভুটান একটা রিভার কমিশনে কমিশন করা উচিত, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি। ইন্দো ভুটান যে রিভার কমিশন করা উচিত, তা নাহলে নর্থ বেঙ্গল প্রতিবার কত আর ফেস করবে। ওদিকে সাউথ বেঙ্গল ফেস করে ডিভিসি, পাঞ্চেত, মাইথন আর ফরাক্কার জলে ড্রেজিং করে না। আর এদিকে সংকোশ ভুটানের প্রায় ছাপ্পান্নটা নদী প্লাস সিকিমে চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে, সমস্ত জলটা চলে আসে, জল ওখানে রাখার জায়গা নেই, সবটাই এসে বাংলাকে ভাসিয়ে দেয়। সেই জন্যই আমি রিকোয়েস্ট করেছি যে ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করার জন্য।